জীবন্ত শ্যামসুন্দরী মায়ের আবির্ভাব তিথির কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি শ্যামসুন্দরী মন্দিরের সেবায়িত কৃষ্ণেন্দু আমাকে প্রদান করেছেন। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। আগামী পয়লা অক্টোবর মায়ের জন্মদিন, আর বেশি দিন বাকি নেই। গোটা জগৎকে যিনি সাজিয়ে তুলেছেন তার এই মহালয়ার পুণ্যতিথিতে জন্মদিন বা আবির্ভাব তিথি। যার যেমন সামর্থ্য সে ততটুকু দিয়ে মাকে সাজিয়ে তুলুন। প্রত্যেক দিন মায়ের মন্দিরে সকল ভক্তগণকে বিনামূল্যে প্রসাদ বিতরণ করা হয়। আর মায়ের এই বিশেষ দিনে আমরা সকলে মিলে যার যা সামর্থ্য অনুযায়ী মায়ের জন্মদিন পালন করব। তাহলে আসুন সকলে একজোট হয়ে মায়ের জন্মদিন পালন করি। আর এই বিশেষ দিনে মা তার ভক্তের কাছ থেকে চাল কলা চেয়ে খেয়েছিলেন, তাই সকল ভক্তগণ মায়ের প্রিয় চাল কলার ভোগ অবশ্যই নিয়ে আসবেন এই বিশেষ তিথিতে। আর মায়ের সব থেকে প্রিয় ফুল পদ্মফুল। এই দিন পদ্মফুল ছাড়া অন্য কোনো ফুল দিয়ে মায়ের পুজো করা হবে না। তাই সকলে পদ্মফুল দিয়ে মায়ের কাছে পুজো নিবেদন করুন এই বিশেষ তিথিতে। বছরের সবথেকে বড় পুষ্প শৃঙ্গার পদ্ম মহাশৃঙ্গারে মাকে সাজানো হবে মায়ের জন্মদিনের দিন। মায়ের জন্মদিনের দিন ভোর চারটের সময় মায়ের মঙ্গল আরতি হবে। তারপর সকাল সাতটা আটটা নাগাদ মায়ের মন্দিরের দরজা ভক্তদের জন্য খুলে দেওয়া হবে। তারপর মায়ের স্নান হবে। স্নানের পর মায়ের ভোগ আরতি হবে এবং রাত্রির নটার সময় অন্ধকারে মায়ের বিশেষ পুজো অনুষ্ঠিত হবে। এই দিনের বিশেষত্ব হলো সকালবেলা থেকে রাত পর্যন্ত সব সময় মায়ের ভোগ বিতরণ করা হবে এবং মায়ের প্রিয় মিষ্টি রসগোল্লা নিবেদন করা হবে। আপনারা সকলে এই বিশেষ দিন মায়ের মন্দিরে অবশ্যই যান এবং যার যা সামর্থ্য অনুযায়ী মাকে দান করুন এবং নিজেদের মনস্কামনা মাকে জানান। মা অবশ্যই আপনাদের সকল মনস্কামনা পূরণ করবে। এমনই এক মহালয়ার পুণ্যতিথিতে অন্ধকারে যখন মায়ের পুজো হচ্ছিল, পুজো চলতে চলতে হঠাৎই পুরোহিত লক্ষ্য করেছিল মহাদেব আছেন কিন্তু মা নেই। তিনি ভাবলেন মা তো কালো, তাই অন্ধকারে মাকে দেখা যাচ্ছে না। সঙ্গে সঙ্গে সেই পুরোহিত ঘিয়ের প্রদীপটা মায়ের সামনে নিয়ে যান। তিনি দেখেন সেখানে কেউ নেই, মহাদেবও যেন মৃত মানুষের মতো শুয়ে আছে। তিনি তখন ভয়ে দু পা পিছিয়ে গেলেন এবং তার গা শিউরে উঠল। তখনই ছমছম করে আওয়াজ হলো যেন কেউ যেন হেঁটে হেঁটে আসছেন তার পিছন থেকে। সেই মুহূর্তে একটি পা যেন মহাদেবের বুকে ধপ করে পড়ল। মায়ের মুখ যেন বেরিয়ে এলো সেই অন্ধকারের মধ্যে এবং বলল, দে চাল কলা খেতে দে, দিবি না আমায়? এই দেখে সেই পুরোহিত সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে গিয়েছিল এবং সেই অবস্থায় মা তাকে বলেছিলেন, আমি শুধু বড়লোকের মা নই রে, আমি গরিবেরও মা। তাই আজ থেকে তুই যতই আমার জন্য বিশেষ পুজো করিস না কেন, আমাকে যদি কোনো ভক্ত এক মুঠো আতপ চাল আর একটি কলা আমাকে নিবেদন করে, এর থেকে বড় কিছু আমার কাছে নয়। স্বয়ং মা শ্যামসুন্দরী নিজের মুখে এই কথা জানিয়েছিলেন। তাই মাকে যে চাল কলা নিবেদন করেন তার সকল মনস্কামনা মা পূরণ করেন। মা কাউকেই খালি হাতে ফেরান না, মা এতটাই দয়াময়ী। শিয়ালদা স্টেশন থেকে একদমই কাছে, বাসে, অটো কিংবা হেঁটেও সুকিয়া স্ট্রিট মানিকতলার আগে রামমোহন হলের পিছনের বাড়িতেই মা স্বয়ং বিরাজিত। হাওড়া থেকেও আসতে পারবেন, যেখান থেকে ইচ্ছে মায়ের কাছে আসতে পারবেন। একদম খোদ কলকাতায় মায়ের মন্দির অবস্থিত। প্রত্যেক অমাবস্যায় যত ভক্তগণই আসুক না কেন সকলকে বিনামূল্যে প্রসাদ নিবেদন করা হয় এবং প্রতিদিনই মায়ের মন্দিরে বিনামূল্যে প্রসাদ বিতরণ করা হয় সকল ভক্তগণকে। কোনোদিন হয় খিচুড়ি, লাবড়া, পায়েস, আবার কোনোদিন হয় পোলাও, আলুর দম, পনির, পায়েস, চাটনি ইত্যাদি। প্রতিদিন মন্দির সকাল সাতটায় খোলে আর মায়ের ভোগ হওয়ার পর দুপুর একটায় মন্দির বন্ধ হয়ে যায়। আবার বিকেল চারটে থেকে সন্ধে সাড়ে সাতটা আটটা অবধি মন্দির খোলা থাকে। অমাবস্যা এবং বিশেষ তিথিতে অর্থাৎ মায়ের আবির্ভাব তিথিতে সারাদিন মন্দির খোলা থাকে। সেদিন ভোর চারটের সময় হয় মঙ্গলারতি এবং রাত্রির বারোটা অবধি মন্দির খোলা থাকে। আরেকটি কাহিনী আছে, এই মহালয়ার পুণ্যতিথিতে মা ভৈরবী দয়াময়ী ঘুঙরু মাতাজিকে তার মন্দিরে নিয়ে এসেছিল। প্রথম জীবনে ভৈরবী দয়াময়ী ঘুঙরু মাতাজি একজনের বাড়িতে কাজ করতেন এবং সেখানে তাকে অনেক অত্যাচার করা হতো। এই ভেবে তিনি একদিন ভেবেছিলেন তিনি আত্মহত্যা করবেন এবং তিনি বারবার হাওড়ার ব্রিজের কথা ভাবছিলেন যে সেখানে গিয়েই তিনি ঝাঁপ দিয়ে মরে যাবেন। কিছুক্ষণ পরেই তিনি দৌড়ে দৌড়ে ব্রিজের দিকে এগোতে লাগলেন এবং তখনই এক অদৃশ্য শক্তি তার হাত চেপে ধরে। তিনি যখন তাকাতে গেলেন তিনি দেখলেন বিশাল এক জ্যোতি তার হাত ধরে রয়েছে এবং সেই জ্যোতি থেকে একটি পাঁচ বছরের ছোট্ট বাচ্চা মেয়ে তার হাত চেপে ধরল এবং বলল, কোথায় যাচ্ছিস তুই? ভগবান নাই? ভগবান তো আছে, মাও তো আছে, আমি তো চলে আসলাম তোর কাছে। তখন সেই ছোট্ট বাচ্চা মেয়েটি তাকে বলল, আমি তো আছি তোর, চল আমার সাথে, আমি তোকে রাখবো, আমি তোকে খেতে দেবো, আমি তোকে ঘুম পাড়াবো, তো সব কিছুই আমি দেখব। তখন মাতাজি বললেন, তোমার বাড়ির লোক আমাকে থাকতে দেবে? তখন ছোট্ট বাচ্চা মেয়েটি বলল, আমি তো ওখানকার রানী, আমার কথাই সব কিছুই হয়, অবশ্যই থাকতে দেবে, চল আমার সাথে।
এই মহালয়ার পুণ্যতিথিতে স্বয়ং শ্যামসুন্দরী মা ঘুঙরু মাতাজিকে নিজের রূপ দর্শন করেছিলেন। তাই এই দিনের মাহাত্ম্য অনেক। তো আপনারা অবশ্যই মায়ের কাছে যান, মাকে নিজেদের সামর্থ্য অনুযায়ী দান করুন। মা অবশ্যই আপনাদের সকল মনস্কামনা পূরণ করবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।